হুম, দেখতে সুন্দর লাগছে। হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আর বৃষ্টিটা দুদিন ধরেই শুরু হয়েছে, আমার ভীষণ ভীষণ ভালো লাগছে। বৃষ্টিটা হয়েছে বলে সত্যিই ভীষণ স্বস্তি পেয়েছি, আর ঠান্ডাও হয়েছে একটু, আর শান্তিও পেয়েছি, ঘুমাতেও খুব ভালো লাগছে। আর আজকে কিন্তু এটা বিশেষ দিন, আজকে হচ্ছে পঁচিশে বৈশাখ, জানো তোমরা রবীন্দ্রনাথের জন্মবার্ষিকী। আজকের দিনটা আমার কাছে ভীষণই একটা স্পেশাল হয়, খুবই ভালো লাগে আজকের দিনটা। তো আজকে দেখতেই পাচ্ছ আমার বর সকালবেলা ঘুম থেকে উঠেছে, উঠেই আমার জন্য এই জুসটা নিয়ে এসছে। এই জুসটা হচ্ছে সোনা পছন্দ করে, তাই লেবুর জুসটা নিয়ে এসছে বলছিল। আর আমার জন্য নিয়ে এসছে এই মিল্কটা। আমি বিশ্বাস করো এই মিল্কটা কখনোই খাইনি, এই মিল্কটা প্রথম নিয়ে এসছে, বললো এটা খাবে। ও ভেবেছে মনে হয় বাচ্চার জন্য, তো এটা কিন্তু বাচ্চার জন্য একদমই নয়, এটা প্রচণ্ড পরিমাণে হাই প্রোটিন আছে, বাচ্চারা নিতে পারবে না। আর এতে তো জল মিশিয়ে খাওয়া যাবে না, ফোটানোও যাবে না। তো যেগুলো প্যাকেটের দুধগুলো থাকে সেগুলো বাচ্চার জন্য একদম ঠিক আছে। তাই জন্য আমি ফোন করে বললাম যে তুমি এটা নিয়ে এসছো, এটা তো বড়দের জন্য। বললো তুমি তাহলে খেয়ে নাও, ছেলেকে দিতে হবে না। তো এই দুটো সকালবেলা নিয়ে এসছে। আর নিয়ে এসছে ফুলের মালা। তো আমি তো মনেই নেই আমার যে আজকে কি আছে, ফুলের মালা এনেছে। আর এই দেখো আজকে আমাদের এই ঘরে এই রবি ঠাকুরের যে ফটোটা আছে, এটা আমার শ্বশুরমশাই বানিয়েছে। আর এখানে আমার শ্বশুরমশাইয়ের একটা ছবিও আছে, সাইনও আছে। আর এই মালাটা সকালবেলা আমার বর পরিয়ে দিয়েছে। তো সকালবেলা উঠে আমাকে বলছে আচ্ছা পঁচিশে বৈশাখ ভুলে গেছো? আমি বলছি আমি তো মনেই নেই। তাই এটা যেহেতু ও আজকে দিয়েছে। আর প্রতি বছরই বাবা আর সেদিনটা সকালবেলা কখন যে মালা এনে, দুটো ফটো আছে আমাদের ঘরে, আরও অনেক ফটো আছে, এই যে একটা ফটো আছে, এটা কি সুন্দরভাবে কেটে তারপর এটা দিয়েছে, বাবাকে হয়তো গিফট করেছে। বাবা ভোরবেলা কখন যে উঠে ঠাকুর মানে রবি ঠাকুরের গলায় যে মালাটা পরিয়ে দেবে, এবার দিয়ে চলে যাবে। বাবা ভোরবেলায় ওঠে, তারপর সকালে উঠে আমরা দেখি ফুলের মালা, কিন্তু তার আগের বছরে বাবা আমাকে দিয়ে গেছিলো, বললো তুই এটা পরিয়ে দিবি মালাটা। তো আমি পরিয়েছিলাম, সেটা আমার ভিডিওতেও আছে, সেটা দেখেছে সবাই। তো তোমরা মিস করে গেছো, অবশ্যই আমার ভিডিওটা দেখবে, সেখানে দেখতে পারবে। আর তোমরা যারা আমাকে ভালোবাসো অবশ্যই কিন্তু আমার ভিডিও দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে, আর অবশ্যই আমার পাশে থাকবে আর খুব সাপোর্ট করবে। তো ছেলেটা আমার কাছে জুস চাইলো, এই জুসটা না ঠান্ডা না করে খেলে না একদমই ভালো লাগবে না। তা সোনুকে একটুখানি জুস দিই, গেলাসটা রেখে এসেছে কোথায়। হ্যাঁ নাও বাবা, তুমি জুসটা খেয়ে নাও, ধরো।
ঠান্ডা আছে, কি সুন্দর খেতে, খাও খাও, ভালো খেতে, খাও। আজকে সকালটা এত সুন্দর, এত সুন্দর বলার মতো না। আর যেটা আর কি বলবো, আজকে শ্বশুর শাশুড়ির বিবাহ বার্ষিকী, তো পঁচিশে বৈশাখ আসলেই কথাটা মনে পড়ে যায়। তো আমার, আমি আগের বছর মনে হয় শ্বশুরকে একটা কেক নিয়ে এসে বলেছিলাম জন্মদিনেই মনে হয় যে কেকটা কাটার জন্য। তো আগেকার দিনের মানুষ তো একদমই পছন্দ করে না কেক কাটা, একটুখানি চোখ বন্ধ করে এরকম করে কেকটা কেটে বলছে না এগুলো আমার ভাল লাগে না। হ্যাঁ, তো আগেকার দিনের মানুষ জানোই এগুলো পছন্দ করে না। তো আজকের দিনটা এরকম রান্না হতো, মাংস টাংস খুব মজাই হতো। তো সকালবেলা এখন বাইরে এসছি, এই সকালবেলার এই ওয়েদারটা যে এরকম এত সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার পাবো ভাবিনি। আমাদের গাছটা একবার তোমরা দেখো, লেবু গাছটা, লেবু গাছে লেবু ঝুলে রাস্তায় পড়ে গেছে, পুরো গাছটা একদম ঝুলে গেছে, পুরো লেবু গাছটা ঝুলে পড়েছে রাস্তার মধ্যে। শাশুড়ি তখন বেঁধে দেয়নি ঠিক করে, যার জন্য পুরো গাছটা হেলে নিচে পড়ে গেছে। আর ভাইদের ঘর হয়ে গেছিলো বলে আমাদের আম গাছটা কাটা পড়ে গেছে। খুব ভালো আম ছিল, খুব মিষ্টি আম হতো। আর লেবু গাছটায় যেই যাচ্ছে রাস্তার মধ্যে দিয়ে এরকম হাত দিয়ে ঠেকাতে ঠেকাতে যাচ্ছে। তো আমি বুঝতে পারিনি, আগে দুটো লেবু আছে দেখেছিলাম, তো ভাবলাম এটা মনে হয় অনেক আগের লেবু। তো আমি তিনটে লেবু পেড়েছি, তো একটা লেবু কাকি শাশুড়ির ঘরে দিয়েছিলাম, বললো যে লেবুটা কিন্তু ভালো না, লেবুগুলো কচি, এখনই পারলে কেন? তা ভুল করেছি, আমি ভেবেছি হয়েছে হয়তো, ছোটো লেবু পেড়ে ফেলেছি। তো এখন গাছটা না এত লেবু হয়েছে, গাছটাতে এত লেবু হয়েছে, পুরো গাছটা বেঁকে গিয়ে রাস্তার মধ্যে পড়ে গেছে। আর যেই যাচ্ছে তার মাথায় লেবুগুলো ঠেকে যাচ্ছে। তো যবে লেবুটা হবে, হয়ে গেলে সব আস্তে আস্তে দিয়ে দেবো, দিয়ে একদম গাছটা ফাঁকা করে দেবো। আর তারপরে একটু ডালগুলো কেটে দেবো, কারণ রাস্তার মধ্যে তো পুরো তারের মধ্যে পড়েছে, যে কোনো মুহূর্তে কিছু একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, সেই জন্যই। তো আজকে আমি রান্না বসাবো। ও এখান থেকে যেতে ইচ্ছা করছে না, দেখো আজকে ওয়েদারটা এত সুন্দর, ও ভাল লাগছে না। তো ঘরের লাইট না জ্বালালে রান্না করতে যেতে পারবোই না, কারণ মেঘলা ওয়েদার, আর এই ওয়েদারটা ভীষণ ভালো লাগছে। তো আমি বললাম আজকে কি মাংস করব রাতেরবেলা? তো তোমাদের দাদাভাই বললো যে না, আমি আসি তারপর বলবো কি হবে। তো এখন আমি ভাত বসিয়েছি, আর আমার খুব ইচ্ছে করে যে একদম শুকনো পটল মাখা মাখা আর ডাল, এগুলো আজকে করব, দেখছি যদি আর কিছু করা যায়। সবচেয়ে তাড়াতাড়ি হয়ে যায় কি বলো তো, যদি বাসনটা ধুয়ে ঘরটা ঝাড় দেওয়া হয়ে যায় না, মনে হয় যেন অনেকটা কাজ এগিয়ে গেছে। আর আমার ঘরে যেহেতু বাচ্চা আছে, সারাটা দিন ঘরে নোংরা। এই যে বিছানাটার মধ্যে এই মাত্র আমি ঘর মুছে পরিষ্কার করেছি, এরপর কি আবার কিছুক্ষণ পর আবার নোংরা পরিষ্কার করতে করতে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। জানো বাচ্চা থাকলে কি অসুবিধাটা হয়। তো ওপর ঘরেও আবার গিয়ে পরিষ্কার করব। আজকে ভাবছি এই করব, তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিই। কী হয়েছে বাবা?
দিলাম তো জুসটা, মনে হয় খুব একটা ঠান্ডা হয়নি তাই আর খাইনি। বলছে না ভাল লাগছে না। এর আগের বার এনেছিল মিক্স ফ্রুট, হ্যাঁ হ্যাঁ ট্রেন, ভাঙা ট্রেন, ওই মিক্সটা তবুও মোটামুটি খেতে পেরেছি।
এটা একটা ভাঙা ট্রেন, এটা একটা ভাঙা ট্রেন। বাবাকে বলবো
আর আমার না এগুলো সত্যি একদমই খেতে ইচ্ছা করে না, মনে হয় যেন নর্মালি লেবু নিয়ে এসে যেটা খাই সেটাই খাওয়া ভালো। আর এই জুস টুস আমার একদমই ভালো লাগে না, বিশেষ করে বাইরের খাবার একদমই পছন্দ নয়।
এটা আমার।
তো এখন অনেকটা রাত্রির হয়ে গেছে, আর আমি এইমাত্র বাপের বাড়ি থেকে এলাম। তো আজকে হঠাৎ করেই দেখছি আমাদের বর, মানে আমার বরটা তাড়াতাড়ি চলে এসছে। তো এত রাত্রির হয়ে গেছে, তো আমি সন্ধেবেলায় ভাবছিলাম দেখাবো, তো সেটা দেখানো আর হয়নি। তো আজকে জানোই শ্বশুর শাশুড়ির বিবাহ বার্ষিকী, তাই জন্য তোমাদের দাদা ভাই আর শ্বশুর শাশুড়ির জন্য আমি একটা শাড়ি নিয়ে এসেছি শাশুড়ির জন্য, আর শ্বশুরের জন্য দুটো পাঞ্জাবি। তো সেই মুহূর্তে আমার জন্য এই, এই একটা নাইটি নিয়েছে, খুব সুন্দর এই নাইটি দুটো, আর এই একটা নাইটি নিয়েছে, কালার দুটো খুব সুন্দর। আর একটা আমার মায়ের জন্য শাড়ি নিয়েছে, আর বললামই তো শ্বশুর শাশুড়ির জন্য শাড়ি নিয়েছে, আর শ্বশুরের জন্য পাঞ্জাবি নিয়েছে, খুব সুন্দর। হঠাৎই বললো যে না আনবো যখন তাহলে নিয়ে আসি। আর বাবা কালকে এই যে রঙের জামাটা দেখছো, এই কালারের একটা পাঞ্জাবি বানিয়েছে বাবার জন্য। তা সেইখান থেকে একটু কাপড় বেঁচেছিল, সেটা দিয়ে সোনার জন্য একটা পাঞ্জাবি। আর বাবা যেরকম প্যান্ট পরে ঠিক এই যে বোতামওয়ালা, এই মানে যেরকম করে একটা সোনার জন্য বানিয়ে দিয়েছে প্যান্ট, মানে বাবাও পরবে একই জামা। বাবা ঠিক এইরকম পাঞ্জাবি পরতে বেশি ভালোবাসে, তাই সোনার জন্য পাঞ্জাবি বানিয়ে দিয়েছে। আর একটাও বানিয়েছিল, তো আমার বর যেদিন একটা কালো রঙের পাঞ্জাবি পরেছিল, ঠিক এরকম কালো রঙের আর হালকা হলুদ ছিল, ওর জন্যও বানিয়েছিল আর সোনার জন্য একটা বানানো হয়েছিল, সেটা ছোট হয়ে গেছে। কিন্তু এই পাঞ্জাবিটা একদম হাতে বানানো, এত সুন্দর লাগছে না, খুব সুন্দর। মানে দুজন যদি দাদু আর নাতনি একসাথে পরে দুজনকে বেশ ভালোই লাগবে। তো আমি ভাবিনি যে এটা নিয়ে আসবে এত সুন্দর গিফট আমার জন্য, আমার খুব ভালো লেগেছে। ছোট ছোট জিনিসেই বেশি খুশি হওয়াটা ভালো। তো অনেকদিন বলছিল যে নিয়ে আসবো নিয়ে আসবো, তাই আজকেই নিয়ে এসছে। আর ওই দুটো দিয়ে আসতে যাবে, আর আমি চলে এসেছি মাকে দিয়ে বাড়ি চলে এসেছি। এখন রান্না করব, অনেকটা রাত্রির হয়ে গেছে, তো এখন মাংস বসাবো, মাংস রান্না করব। যাক আজকে দিনটা ভালোই কাটলো, ভীষণ মজা হয়েছে, বাড়ির দিয়ে ঘুরেও এলাম, কিছুটা টাইমও কাটলো, মার সাথে দেখাও হলো, গল্পও হলো। আর মার কাছ থেকে না মানে বাড়ি আসার জন্য তখন তাড়া লেগে যায়, বাড়ি যেতে হবে, রান্না করতে হবে, বাড়ি এসে আবার অনেক কাজ আছে, হয় না মেয়েদের বিয়ের পর আর বাড়িতে গিয়ে থাকা হয় না, সত্যি আর থাকা হয় না, আমারও হয়নি, চলে এসেছি। তো আজকে ভিডিওটা এখানেই রাখবো, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। গুড নাইট, দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।
আর একজন একটু আগে এলো, তো ভাবছিলাম যে নিজেদের জন্য কিছু কিনবে না, তো এই যে একটা জামা কিনেছে, দুটো গেঞ্জি কিনেছে পরে যাবে বলে, আর সোনার জন্য দুখানা এরকম গেঞ্জি কিনেছে। যাক, আজকে পঁচিশে বৈশাখে সবাই সবার কিছু না কিছু একটা পেয়েছে, বেশ ভালোই লাগছে, মনটা খুবই খুশি। আমি বলছিলাম তোমরা কেন নেবে না, তুমিও একটু নাও কিছু যেটা তোমার কাজে লাগবে, তো নিয়ে এসছে। যাক, এইভাবেই সারাটা জীবন যেন আনন্দে ভালোবাসা এইভাবেই যেন থাকে।